আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। এই ভিডিওটি অনেকগুলো বৈজ্ঞানিক এবং বাস্তবসম্মত তথ্যের সমন্বয়ে তৈরি করা হয়েছে তাদের জন্য যারা ছাদে আম গাছ লাগিয়েছেন কিংবা ঘরের আঙিনায় কয়েকটি আম গাছ রয়েছে এবং আম বাগানি তাদের জন্য। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। আশা করি এই ভিডিও দেখে নতুন অনেক কিছু জানতে পারবেন। আম ভারতীয় উপমহাদেশে উৎপন্ন বা ভারতীয় উপমহাদেশের অরিজিন বলা হলেও এটি সারা বিশ্বে ব্যাপকভাবে জনপ্রিয়। আম গাছে যে মুকুল হয় সেই মুকুলের মধ্যে সবগুলো মুকুল আমে পরিণত হয় না। এই যে পুষ্পমঞ্জরি দেখতে পাচ্ছেন, এখানে এক থেকে তিন হাজার ফুল থাকে, এর মধ্যে এক থেকে পাঁচ শতাংশ ফুল ফলে পরিণত হয়। এখানে দেখতে পাচ্ছেন অল্প কয়েকটা ফলে পরিণত হয়। শেষ পর্যন্ত যখন আম লাটিম আকৃতি হয় বা পরিপূর্ণতা লাভ করে, একটা বোটার মধ্যে দেখবেন একটি, দুটি বা তিনটি বা কয়েকটি আম ঝুলে থাকে, এর বেশি আম হয় না। অধিকাংশ ফুলই ঝরে পড়ে যায়। এর কারণ হচ্ছে কয়েকটি কারণ হতে পারে। হতে পারে ইনসেক্ট ইনফেস্টেশনের কারণে বা নিউট্রিয়েন্টের ঘাটতির কারণে। আম গাছে যে কয়েকটি ইনসেক্ট অ্যাটাক করে তার মধ্যে মিলিবাগ অন্যতম। এই মিলিবাগ পোকাটি আম গাছের ডাল কিংবা আমের বোটা, আম আম এবং ফুলের মধ্য থেকে রস শোষণ করে আমের গুটি ঝরিয়ে ফেলে। ফলে একটি আমের বোটার মধ্যে অল্প কয়েকটা আম থাকে, বাকিগুলো ঝরে পড়ে যায়। তারপরে রয়েছে অ্যাফিড। অ্যাফিড দেখতে খুব সুন্দর দেখা গেলেও আমের চতুর্দিকে চতুর্দিকে থাকে এবং আমের যে পাতা থাকে সেটার উপরে কালো কালো ছোপ ছোপ দাগের মতো দেখা যায়। ফলে পাতার সালোক সংশ্লেষণ হার অনেক হ্রাস পায়। এই পোকাটি হচ্ছে হোয়াইট ফ্লাই। এগুলো আম কাঁচা অবস্থায় ডিম পাড়ে এবং সেখান থেকে ব্যাকটেরিয়াল ইনফেকশনের কারণে সেই আমটি পচে যায়। এগুলো হচ্ছে তাদের লার্ভা এবং এই লার্ভাগুলো এক পর্যায়ে বড় হয়ে বের হয়ে যায় এবং পাকা আমের কোয়ালিটি নষ্ট করে দেয়। ফলে মার্কেটে এটির প্রাইস কমে যায়। এখানে যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অ্যানথ্রাকনোজ ডিজিজ এবং এটি হচ্ছে পাউডারি মিলডিউ। পাউডারি মিলডিউ হলে আম গাছের পাতা পরিমাণ অনেক হ্রাস পায় এবং ক্লোরোফিল কন্টেন্টের পরিমাণ অনেক হ্রাস পায়, ফলে সালোক সংশ্লেষণ কমে যায়। ফুলের মধ্যে এই পাউডারি মিলডিউ হলে ফুল অনেক ঝরে পড়ে যায়, পরাগায়ন হ্রাস পায়, যার ফলশ্রুতিতে ফুল অল্প সংখ্যক ফলে পরিণত হয়। এটি হচ্ছে ম্যাঙ্গো হপার। এই পোকা আমের সবচেয়ে বেশি ক্ষতি করে, একদম ইনফ্লোরেসেন্সের ম্যাক্সিমাম ফুল ঝরে ফেলে দেয় এবং পাতার নিচে থাকে, পাতা থেকে রস শোষণ করে, আমের বোটার গোড়া থেকে রস শোষণ করে আমের গুটি ঝরাতে এটি খুব বাজেভাবে ইফেক্ট করে আমের ফলনের উপর। এর জন্য এর জন্য আপনারা কেমিক্যাল অথবা অর্গানিক ট্রিটমেন্ট ব্যবহার করতে পারেন, যেমন নিম অয়েল। এটা আপনারা সুপার শপে কিনতেও পারবেন, এমনকি বাড়িতেও যদি নিম গাছ থাকে সেটি দিয়েও আপনারা এটি বানাতে পারবেন। তারপরে চিলি গার্লিক অয়েল, এটিও বিভিন্ন সুপার শপে পেয়ে যাবেন। যেহেতু এটি অর্গানিক, সো এটির কোনো সাইড ইফেক্ট নাই। এটি হচ্ছে ফেরোমন ফাঁদ। এই ফাঁদের মাধ্যমে পুরুষ পোকাগুলো এই ফাঁদে আটকা পড়ে মারা যায়, ফলে স্ত্রী পোকাগুলো মেটিংয়ের অভাবে তারা আর নতুন সন্তান জন্ম দিতে পারে না। যদি হপার পোকার ইনফেস্টেশন হয় তাহলে abamectin one millilitre per litre water, carbendazim two gram per litre water, acephate five gram per litre water এবং bifenthrin one millilitre per litre ওয়াটারে spray করে দিবেন। এটি এবং যদি পাউডার মিলডিউ ইনফেস্টেশন হয় তাহলে hexaconazole one millilitre per litre ওয়াটারে spray করলে ভালো ফলাফল পাওয়া যায়। এর জন্য কিছু প্রিভেন্টিভ মেজার আছে, যেমন আপনাকে হাতে গ্লাভস পরতে হবে, মাস্ক পরতে হবে, যেন আপনার শরীরের উপর কোনো সাইড ইফেক্ট না পড়ে। এইসব ট্রিটমেন্ট যদি আপনি অ্যাপ্লাই করতে পারেন তাহলে এরকম ঝোপালো এবং রঙিন ফল আপনি খেতে পারবেন। তাই আরেকটি কথা বলে রাখি, এই পেস্টিসাইড কিংবা ফাঞ্জিসাইড স্প্রে করার পর পনেরো থেকে বিশ দিন পর আম হারভেস্ট করবেন। এর পূর্বে যদি হারভেস্ট করেন তাহলে এদের যে বিষক্রিয়া এগুলো আমের মধ্যে কিছুটা থেকে যেতে পারে, কিন্তু এরপরে যদি পনেরো বিশ দিন পরে যদি হারভেস্ট করেন তাহলে এই বিষক্রিয়া আমে থাকে না। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আশা করি নেক্সট আরও ইনফরমেটিভ এবং গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।